আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sakib big family. তো কি বলবো, আজকের ব্লগটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কারণ সারাদিন শবে বরাতে রোজা ছিলাম। রোজা রেখে ইফতারিটা পর্যন্ত কপালে জুটে নেই আমার ছোটো বউয়ের কারণে। আমার একটা লক্ষ্মী ছোটো বউ আছে না, তার কারণে ইফতারিটা পর্যন্ত কপালে জুটে নাই। তো ইফতারি না খেয়ে শুধু পানি খেয়েছিলাম। এখন ব্লগটা করতেছি রাগের মাথায়, কি বলবো না বলবো আমি আর কি ব্লগটা পরে ডিলেটও করে দিতে পারি। মানে রাগের কথা কিছু সত্যি কথা, চরম সত্যি কথা আজকে বলতে হবেই, মানে না বলে আমি থাকতে পারতেছি না। আপনারা শুনেন কি কি হয়েছে, তাহলেই বুঝবেন কেন এই ধরনের কথা বলতেছি শুরুতেই। প্রথম কথা হচ্ছে, আমার ছোট বউ কালকে রাতে একটা ভিডিও আপলোড করছে তার চ্যানেলে। তার চ্যানেলের নামটা আমি আজকে মুখে নিতে ইচ্ছা করতেছে না, যাই হোক শেষে দরকার হলে বলে দিব না, আগে আপনারা আমার কথা শুনেন। তো ও ভিডিও আপলোড করছে ওর চ্যানেলে কালকে রাতে একটা, সেটা হচ্ছে কি আমি ওরে গিফট দিয়েছিলাম। তো মানে আপনারা কালকে আমার চ্যানেলে, মানে সাকিব বিগ ফ্যামিলি যে চ্যানেলে এখন ব্লগটা দেখতেছেন, আমার চ্যানেলে আমি কালকে একটা ব্লগ দিয়েছিলাম। সেটা হচ্ছে ছোট বউয়ের পছন্দের খাবার খেয়ে ফেলছি, মানে হালিমে গরুর নলি ছিল বড় একটা, একটাই ছিল, সেটা আমি খেয়ে ফেলছি আর কি। ওটা ওর, ওর জন্য রান্না করছিল, অনেক পছন্দের। খেয়ে ফেলাতেও মোটামুটি কষ্ট পাইছে, মানে একটু রাগারাগি করছে, সেই জন্য আমি ওরে সারপ্রাইজ গিফট করছি একটা। ফাইভ কে ছিল প্রাইসও মোটামুটি কম না। তো এই যে একটা সারপ্রাইজ গিফট করছি, সারপ্রাইজ গিফট করার পরে কি করলো, আমি মনে করছি কি ও গিফটটা নিয়ে ওর চ্যানেলে যে ব্লগটা আপলোড করবে, গিফটটা নিয়ে গিফটটা আনবক্সিং করবে, নামাজ পড়বে, যেহেতু কালকে শবে বরাতের নামাজ ছিল, নামাজ পড়বে আর গিফটটা আনবক্সিং করবে, হয়তো একটা ব্লগ আপলোড দিবে যে শবে বরাতের রাতে মা মেয়ের ছোট একটা স্বপ্ন পূরণ হলো, দুজনে মা মেয়ের দুজনের জন্য কিছু গিফট ছিল, স্পেশাল প্রোডাক্ট প্রোডাক্ট স্পেশাল মানে একটু আর কি সারাদিন খাই নেই, নার্ভাস তো, এই জন্য কথাবার্তা একটু অন্যরকম হইতেছে, তথ্যে যাচ্ছি। স্পেশাল প্রোডাক্ট ছিল, যাই হোক এগুলো ও আনবক্সিং করবে আর একটা নর্মাল ব্লগ করবে ভাবছিলাম, কিন্তু ও কী কাজ করছে জানেন, কালকে শবে বরাতের রাতে ভিডিও আপলোড করছে, শবে বরাতের রাতে বড় সতীনের কোনো দোয়া আল্লাহ কবুল করবে না। মানে কি পরিমাণ, এখন বেশি কিছু আস্তে আস্তে বলি। তো ভিডিওটা আপলোড করছে, আর বড় সতীনকে নিয়ে যে কালকে আমার বড় বউকে নিয়ে ইচ্ছা মতো যে কি কি কথা বলছো সতীনকে নিয়ে, মানে এগুলো বলার মতো না। তো এত সুন্দর একটা রাতে তোমার কে বলতে বলছে বড় বড় দোয়া কবুল হবে না, কার দোয়া কবুল হবে এটা কে জানে, কার দোয়া কোন সময় কবুল হবে এটা কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন ও বলছে বড় বউকে নিয়ে অনেক কথা বলছে, বলছে ভিডিও লাস্ট একটা কি কথা বলছে জানেন, যেই কারণে আমি মেইনলি বেশি রাগ করছি। লাস্টে কথা বলছে আমি নাকি আমার মেয়েকে ভালো রাখিনি, ওরে ভালো রাখি না, ভালো রাখি না, আমার মেয়েকে ভালো রাখি না। মানে একটা বাবা পৃথিবীতে, এটা গাইস পৃথিবীর যে কোনো বাবা স্বীকার করবে, সবচেয়ে বেশি ভালোবাসে তার মেয়েকে। আমি আমার ছোট বউর একটা কথাই বলতে চাই, মানে আমি তোমার সাথে সংসারটা টিকে রাখছি শুধুমাত্র আমার মেয়ের কারণে, ঠিক আছে? তোমার গাইস জানেন ছোট বউয়ের আপনারা তো অনেকে প্রশ্ন করেন ছোট বউকে আমি কেন কিছু বলি না, কেন মুখ বুজে সহ্য করি ইত্যাদি ইত্যাদি, ও যে এত কথা বলে আমি কিভাবে বলবো। দেখেন ওর আমার বড় বউয়ের বাবার বাড়ি হচ্ছে গিয়ে খুলনা, ওর বাবার বাড়ি হচ্ছে কুমিল্লা, ওর বাবার বাড়িতে যাইতে লাগে না দুই ঘন্টা। তো যেটা হোক এটাও কোনো বিষয় না, ওর বাবার বাড়িটা একটু মোটামুটি পাওয়ারফুল, তো এই জন্য ওর দেমাগটা একটু বেশি। মানে ওর বাবা হচ্ছে কি আর্মি, ভাইও আর্মি, আর একটা ভাইও সরকারি জব করে। ও আবার দুই ভাইয়ের একমাত্র মেয়ে, একমাত্র বোন, দুই ভাইয়ের একমাত্র বোন, মানে পুরো পরিবারের একমাত্র মেয়েও। তো ও আর কি এই দেমাগটা সবসময় দেখায়, আর চায় কি যে মানে ওর আন্ডারে সবাই থাকবো, আমি ওর কথা মতো সব চলবো, আমার বড় বড় সব ওর কথা মতো চলতে হবে, সব কিছু ওর কথা মতোই চলবে, না হলেও একটা হুমকি আছেই তো। মানে ও যদি এখন বাবা আবার কি একটা আপনারা একটা জিনিস ভুল বুঝেন কি যে ছোট বউয়ের বাবার বাড়িতে ছোট বউকে মেনে নেয় না, ছোট বউ এত দেমাগ দেখায় কোথা থেকে, এত রাগ এত অহংকার আসে কোথা থেকে ছোট বউয়ের। আসলে ছোট বউয়ের বাবা মা মেনে নেয় না বিষয়টা এমন না, ছোট বউয়ের বাবা মা চায় কি ছোট বউ এই সংসার ছেড়ে চলে যাক। তো তাদের একটা মাত্র মেয়ে, তো বয়স তো বেশি হয়নি, মাত্র ছোট বউয়ের বয়স মাত্র বিশ, তো মাত্র বিশ বছর তো মেয়েটারে নিয়ে যেতে পারলে এখন অনায়াসই আবার পড়াশোনাও শুরু করাইতে পারবে, আবার বিয়েও দিতে পারবো অন্য জায়গায়। তো তারা সবসময় এমনটাই চায় মেয়েটাকে ফিরিয়ে নিতে যেতে। আর এটা চাক, এটা তো আমি দোষের কিছু মনে করি না, কারণ একটা রিস্কওয়ালার মেয়েও সতীনের সংসার করতে দিবে না তার মেয়েকে, ঠিক না? চাইবে না আমার মেয়েটা সতীনের সংসার করুক, গেছে গেছে সতীনের সংসার ভুল করছে একটা, ফিরে আসুক, একটা রিস্কওয়ালার মেয়ে এরকম চাবে। তো সে জায়গায় তো তোর বাবা আর্মি, ওর ফ্যামিলিটা অনেক এস্টাবলিশ, তারা চাইতেই পারে মেয়েটা, মেয়ে সব দিক দিয়ে সুন্দর, আবার যোগ্যতা আছে। তো এইসব এখন এইসব চিন্তা করে তার বাবা মা চাইতেছে তার জায়গা থেকে, তার বাবা মাকে আমি সম্মান করি, তাদের চাওয়া নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। প্রশ্নটা তো ছোট বউয়ের, ছোট বউ ওর একটা সন্তান আছে, এখন ছোট বউয়ের তো নিজের জীবন নিয়ে ভাবার কথা না। আমি তো এখন আমার নিজের জীবন নিয়ে ভাববো না, আমি ভাবি আমার ছেলের কথা, আমার মেয়ের কথা, ঠিক না? আমার মেয়ের দিকে তাকাই তো আমি ছোট বউরে সহ্য করে যেতেছি, না হলে ও যাই কাজগুলো করে আপনারাই চিন্তা করেন সহ্য করার মতো কতক্ষণ আপনারা সহ্য করতে পারেন। আবার আপনারা আরেকটা জিনিসও ভুল বুঝেন যে ভিডিওতে এসে আমরা নাটক করি, ভিডিওতে মানে বেশি কথা বলি, আসলে না গাইস, আপনার জিনিসটা ভুল বুঝেন। সঠিকটা কি জানেন? ভিডিওতে আইসা যদি কেউ মানুষ, একটা মানুষ এরকম আচরণ করে, সে বাস্তবে কি করে আপনারা ভাবেন? আপনারা মনে করেন কি ভিডিওতে এসে বেশি বেশি বলে? না, ভিডিওতে কমই বলে, বাস্তবে তার চেয়ে হাজার গুণে বেশি করে। ভিডিওতে ক্যামেরার সামনে এসে একটা মানুষ চাইলেও কতক্ষণ আর নাটক করতে পারে, কতক্ষণ আর বানায় বানায় কথা বলতে পারে, বাস্তবে তার থেকে হাজার গুণ বেশি পারে পারে। বাস্তবে সংসারের মধ্যে যে কি অশান্তি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনি এমনি কি আমি বসে আছি? সরি গাইস, একটু কাট হয়ে গেল ভিডিওটা, যেটা বলতে চাচ্ছিলাম, আমি কি এমনি এমনি বসে আছি? আমার বড় বউ জেনে আমি কি আনার চেষ্টা করতেছি না? আমি কন্টিনিউয়াসলি বড় বউয়ের মাকে বোঝানোর চেষ্টা করতেছি, প্রতিদিন আমার ছেলের সাথে কথা বলার চেষ্টা করতেছি। বড় বউয়ের কিন্তু আমি একবার আনতে গিয়েছিলাম, সেটা আপনাদেরকে দুই একদিনের মধ্যে শেয়ার করবো। আসলে আমি বড় বউয়ের কথা বলতে গেলে আমার সংসারে একটা না একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায়, আমি আপনাদেরকে বলতেই পারি না, দেরি হয়ে যাচ্ছে বলতে বলতে। যেমন দেখেন, আমি কিন্তু বড় বউকে একবার আনতে গেছি, আনতে যাওয়ার আগে ছোট বউ কাজটা কি করলো, ছোট বউ কি করলো, বড় বউয়ের মাকে নিয়ে ভিডিওতে কথা বলে দিল। তো এখন দেখেন আমি বড় বউকে আনতে যাব, দুই দিনের মধ্যে আনতে যাব, এই টাইমে যদি ছোট বউ ভিডিওতে এসে বড় বউর মাকে নিয়ে কথা বলে, আমি ওই জায়গায় যেতে পারি? তারপরে কি করলাম, ছোট বউরে ভিডিওতে আনলাম, এনে মাফ চাওয়াইলাম যে বড় বউয়ের মার কাছে মাফ চাও। ভিডিওতে আনার পরে সে মাফ চাইতে চায় না, কত জোর করে মাফ চাওয়াইলাম। মানে কি বলবো, অনেক কষ্ট করে ভিডিওতে আনতে আনতে এমনিতে আইসাম আর কি। যেটা বোঝাতে চাচ্ছি, বড় ওরা আমি বললাম আসো বড় বউয়ের কাছে মাফ চাও, বড় বউয়ের মায়ের কাছে মাফ চাও, রাজি হয়ে যাবে। ও তো রাজি হয় না। ওরা যে কত কষ্টে জোর করে রাজি করে ক্যামেরার সামনে আনছি সেটা আপনারা বিশ্বাস করবেন না। রাজি করাতে করাতে আমার একদিন চলে গেছে যে আসো মাফ চাও, অন্তত মাফ চাও, তোমার আর কিছু বলা লাগবে না। ও বলে না কেন মাফ চাবো, আমি কেন ছোট হবো, মানে তার অহংকার আছেই, এটা ও প্রচণ্ড অহংকারী, যেটা বলতেই হয়। যাই হোক, তারপরে আমি অনেক কষ্টে ওরে মাফ চাইলাম, কারণ আমার তো বড় বউয়ের কাছে একবার যেতে হবে, আমার ছেলেটাকে তো অন্তত দেখতে হবে। তো আমি একবারই গেছি, ওই জায়গায় যাওয়ার পরে কী কী হয়েছে সেটা আপনাদের দু একদিনের মাঝে বলবো। আর এই জায়গায় একটা কথা বলি, সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আমার এই সাকিব বিগ ফ্যামিলি নতুন চ্যানেল শুরু করেছি, আপনারা যদি সাপোর্ট না করেন আমি আগে যেতে পারবো না। তো যেহেতু একা একা এখন সব সামলাচ্ছি, সাকিব বিগ ফ্যামিলি চ্যানেলটা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন। আমি ডেইলি ব্লগ আপলোড করার চেষ্টা করব, আর আস্তে আস্তে আমি সব কিছু আপনাদেরকে বলবো। আপনারা অনেকে বলেন কি আমি এক কথা বলতে গিয়ে আরেক কথা চলে যাই, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার সব কথাই বুঝবেন। আমি এখন কেন বললাম যে বড় বউয়ের বাবার বাড়িতে যাওয়ার সময় ছোট বউ তার আর কি বড় বউয়ের মাকে নিয়ে বদনাম করা শুরু করে দিচ্ছে, একটা ভিডিও আপলোড করলো, এটা টানলাম এই কারণে। এখন যে আমি আপনাদেরকে বড় বউয়ের ব্যাপারে ক্লিয়ার করবো, কন্টিনিউয়াসলি সে আরও ঝামেলা ঝামেলা করতে যেতে, বড় বউকে কিন্তু আরও একবার আনতে যাওয়ার সময় চলে আসতেছে। তো তার আগে ওরা আনতে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো প্রথমবার আনতে যাওয়ার পরে কী কী হয়েছিল। তো আরও একবার আনতে যাবো, এখন ওর ঝামেলা আরও বেশি বাড়ায় দিছে, মানে ঘরের ভিতরে কতটা অশান্তি হলে আমি ইফতারিটা পর্যন্ত করতে পারি না, আপনারা এতটুকু ভাবেন। যাই হোক, এখন কথা হচ্ছে ও তো কালকে বড় বউকে নিয়ে যাচ্ছে, তাই ভিডিওতে কথাবার্তা বললো। আরও যেটা সবচেয়ে কষ্ট পাইছি, শুরুতেই বলছি, যেটা সবচেয়ে কষ্ট পেয়েছি আমি, আমার মেয়েকে নাকি আমি দেখে রাখি না। তো গাইস আমি যেটা বলতেছিলাম, আমার মেয়েকে নাকি আমি ভালোবাসি না, ছোট বউয়ের যেটা দাবি আর কি। ছোট বউয়েরও তো ছোট বউয়ের বাবা সবচেয়ে বেশি ভালোবাসে, আমার ছোট বউকে ছোট বউয়ের বাবা সবচেয়ে বেশি ভালোবাসে। এটা আমি কিন্তু যতবার ভিডিও করছি আমি কিন্তু ছোট বউয়ের বাবাকে নিয়ে কোনোদিন খারাপ কথা বলি নাই। বলছি হচ্ছে গিয়ে যাও বলছি ওর ভাইদেরকে নিয়ে আর ওর মাকে নিয়ে, যেহেতু ওর মা চার বছর একদিন ওর সাথে যোগাযোগ করেনি, কিন্তু ওর বাবাকে নিয়ে আমি কোনো দিন খারাপ কথা বলি নাই। কিন্তু ছোট বউ আমাকে বলতে দ্বিধাবোধ করে না, মুখে যা আসে বলতে থাকে, কাউরই মানে না। মোট কথা ও দুনিয়ার কারই মানে না, ওর বাবা মারাও তো মানে না। ছোট বউ যদি ওর বাবা মাকে মানতো সতীনের সংসারে আসতো। ছোট বউ কেন সতীনের সংসারে আসছে আমার মনে হয় কি জানেন, ওর বাবার বাড়ি তো অনেক কড়া শাসনে বড় হয়েছে, ঠিক আছে, যেহেতু ফ্যামিলিটা বুঝতেই পারতেছেন একটু ভালো, খুবই শাসনে রাখছে, শাসনে রাখছে রাখছে তো আমার বড় বউ তো ওর বেস্ট ফ্রেন্ড ছিল, একটা বান্ধবী পাইছে, সুযোগ পাইছে, বান্ধবীর আর কি কি বলে এটাকে প্ররোচনায় পড়ছে বান্ধবীরা, চল দুজনে সতীন হবো, অনেক মজা করবো, জামাইয়ের মাথার একদম ছিঁড়ে খাইতে পারবো, তাই করতেছে দুজনে মিলে। একজনে বাবার বাড়ি থেকে বসে আছে, আরেকজনে এদিকে বসে বসে আমার জ্বালাচ্ছে, সেও সুযোগ পাইতেছে না, কোন ফাঁকে যাবে, কনফিউশনে আছে আর কি। মেয়ের, আমিও তো যেমন ভাবতেছি মেয়ের জীবনটা শেষ করবো কিনা, সেও কনফিউশনে পড়ে আছে, এই কারণে হয়তো যায় না, নাহলে কবেই চলে যেত সুযোগ পেয়ে। মানে কি বলবো, ওর বাবার বাড়িতে, আমার ছোটো বউর বাবার বাড়িতে যদি একবার যায়, মানে এখন আপনারা বলতে পারেন আপনি যেভাবে কথা বলতেছেন আপনি কি ভয় পান? কেন ভয় পাবো বাবা, আমার মাও তো জব করে, আমার মাও তো তিরিশ বছর ধরে একটা প্রতিষ্ঠানে আছে, আমাদের নিজেদের বাড়ি ঘর সব কিছুই আছে, তো আমি কেন ভয় পাবো? আমিও তো একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ভয় পাওয়ার তো কিছু নাই। কিন্তু মাঝখানে আমার মেয়ের জীবনটা শেষ হয়ে যাবে, মেয়েটা একজন হারা হয়ে যাবে, যেটা সম্ভাবনা সবচেয়ে বেশি। মানে হয়তো বাবাকে পাবে না, নয়তো আমি একেবারে নিয়ে আসবো, নাহলে ওরে বিয়ে দিয়ে দিবে। যেটা বললাম, ওর বাবার বাড়ি নিয়ে নিলেই নিতে পারলে একদম লিখা রাখেন, ছোট বউ যদি ওর বাবার বাড়িতে যায় ওনারা পারবেন এক বছরের মধ্যে বিয়ে দিয়ে দিবে। আর বড় বউ যদি আজীবন অবিবাহিত থাকতে চায়, বড় বউয়ের বাবা মা সেটা নিয়ে জোর করবে না। বড় বউয়ের ফ্যামিলিটাই এমন। বড় বউয়ের মা বলবে কি যে আব্দুর রহমান নিয়ে ভালো থাক, সমস্যা নাই, আজীবন থাক, কোনো সমস্যা নেই, আমরা দেখে রাখবো। বা ওর ভাই আছে, ওর ভাই তো আমার বড় বউয়ের ভাই, আমার বড় বউকে মানে নিজের সন্তানের মতো করে ভালোবাসে। ভাইও হয়েও আর কি, যে অনেক বড় ভাই থাকে না, বাবার দায়িত্ব পালন করে, মানে সব কিছু দেখে শুনে রাখে, এইরকম একটা ভাই। তো উনি আজীবনই রেখে দিবে, বলবে তোর বিয়ে শাদী করা লাগতো না, আমরা এসব নিয়ে কোনো কিছু প্রেশার দিব না, তুই আব্দুর রহমান নিয়ে ভালো থাক। কিন্তু ছোট বউয়ের বাবার বাড়িতে যাইতে না যাইতে এক বছর যেতে দিবে না, বিয়ে হয়ে গেছে দেখবেন। তো এইরকম আর কি একটা অবস্থা ওর ফ্যামিলিটা। তো এই কারণে আমি ছোট বউকে সবসময়, এই যে আপনারা প্রশ্ন করেন না কেন কিছু বলি না, কেন কিছু বলি না, প্রায় এই প্রশ্নটা করেন, তাই আমি ভিডিওতে বারবার একই কথা বলতেছি, এই কারণেই কিছু বলি না। আমার মেয়ের জীবনটা আমি শেষ করতে চাই না। ও যদি একবার বাবার বাড়িতে যায়, একবার মিসআন্ডারস্ট্যান্ডিং ভুল ভুল বুঝাবুঝি হয়ে চলে যায়, ওর বাবার বাড়ি থেকে ওরা আসতে দিবে না। বড় বউ যদি আজকে ফিরে আসতে চায় না, বড় বউকে ফিরে আসতে দিবে। কিন্তু আমার ছোট বউ যদি ওর বাবার বাড়িতে যাওয়ার পর ফিরে আসতে চায়, ছোট বউর বাবার বাড়ি কখনোই নর্মালি এটা ফিরে আসতে দিবে না। মানে আয় ফিরে আয়, নর্মালি এটা কোনোদিনই দিবে না। ছোট বউয়ের মানে আবার ধরেন পালাইতে হবে, এরকম একটা অবস্থা। এই হচ্ছে গিয়ে দুই ফ্যামিলির অবস্থা। এই কারণে আমি ছোট বউকে কিছু বলি না। এত বড় রিস্ক কে নিতে চায় বলেন? সংসার তো চাইলে যে কোনো সময় শেষ করা যায়, কিন্তু বাচ্চা জীবনটা কী হবে? এখন আমার মেয়ের আমি ঠিকভাবে মানুষ করতে পারলেই হয়েছে। মেয়ের নিয়ে পর্যন্ত প্রশ্ন করা আমি মেয়েকে দেখা রাখি না। ওরে যে কি করতে ইচ্ছা করে কিছু তো করাও যায় না, কিছু বলাও যায় না, মুখ বুজে সহ্য করি। মানে মেয়েটা বড় হোক দেখবে তো, বড় বউ তো নাই, বড় বউ থাকলে আমার বাচ্চা কাচ্চা সবসময় আমি বড় বউয়ের কাছে বেশি দিয়ে রাখতাম। আপনারা দেখছেন না ভিডিওগুলোতে বড় বউ বাচ্চা বেশি রাখে, এই কারণে আমি বড় বউয়ের কাছে বাচ্চা দিয়ে শান্তি পাই। বিশ্বাস করেন, বাচ্চা খেলাধুলা করুক যাই করুক, বড় বউয়ের কাছে দিলে আমার অন্যরকম একটা শান্তি লাগে। হোক আমার ছেলেরা রাখুক, হোক আমার মেয়েরা রাখুক, বড় বউয়ের কাছে থাকলে আমি একটু নিশ্চিন্তে থাকতে পারি যে বাচ্চাটার কিছু হবে না, বাচ্চাটা ভালোই আছে। ছোট বউ তো তার অহংকার নিয়েই ব্যস্ত থাকে, কোন সময় কী করবো মাথা ঠিক কাজ করে না, কখন কতক্ষণ আমার পিছনে লাগবে, আমার কেমনে জ্বালাবে, কতক্ষণ বড় বউয়ের পিছনে লাগবে, বড় বউকে কেমনে জ্বালাবে, কতক্ষণ শাশুড়ির পিছনে। তারপরে আমার আম্মু যে ওরে কত ভালোবাসে, কেন ভালোবাসে আমার আম্মু? বড় বউয়ের মায়ের সাথে তো বড় বউয়ের টুকটাক কথা হয়, কিন্তু ছোট বউয়ের মায়ের সাথে যে কথা হয় না, এই কারণে আমার মা ছোট বউকে মেয়ের ভালোবাসাটা দিতে চায়। এটাও তো ছোট বউ বুঝে না, শাশুড়িকে পর্যন্ত ছাড়ে না। মানে কি বলবো, কেমন মানুষ ও। আমিও বেশি কথা বলে ফেলতেছি, আগে পরিবারের ভিতরের কথাবার্তা বলে ফেলতেছি, আপনাদের সাথে বলে একটু হালকা হচ্ছি, বুঝেন কেমন যন্ত্রণাটা আমার মেয়ের নিয়ে বলে মেয়ের নাকি আমি দেখে রাখি না। গ্যাস কোন জিনিসটা আমার মেয়ের কম ছেলের বেশি? কালকে যে আপনার ওই ভিডিওটা দেখছেন গিফটের যে প্রোডাক্টগুলো, মেয়ের শ্যাম্পু আর সাবান যেটা আনছি, দুইটা জিনিসের দাম চলে গেছে আমার আড়াই হাজার টাকা। মানে একটা শ্যাম্পু আর একটা শ্যাম্পু সাবান না, সরি শ্যাম্পু আর তেল মাথার জিনিস। তো কি বলবো, মেয়েরে আমি কি জিনিসটা নর্মাল দিতেছি, এটা আপনাদের কাছে অনেকের কাছে নর্মাল আড়াই হাজার টাকা, কিন্তু ভাই আমাদের কাছে নর্মাল না, আমরা মধ্যবিত্ত পরিবার, মানে দুই টাকা শ্যাম্পু ইউজ করে বড় হয়েছি।
মেয়ে জায়গায় সে জায়গায় মেয়েরা আমি দেড় হাজার টাকা দিয়ে শ্যাম্পু এনে দিই, জিনিসটা তো অনেক বেশি, ঠিক না? মেয়েরা ভালো রাখতে চাইতেছি, যেটা বোঝাতে চাচ্ছি। আমার ইনকামের পুরোটাই আমি আমার মেয়ে ছেলের পিছনে খরচ করে ফেলি, নিজের জন্য কিছু করি না। আপনারা তো প্রায় প্রশ্ন করেন, ভাইয়া আপনার চলাফেরা এত নর্মাল কেন, নিজের কিছু আমি শার্ট প্যান্ট অন্যান্য জিনিসপত্র খুবই কম পরি। আমার যা ইনকাম আমি সবই ছেলে মেয়ের পিছনে খরচ করে ফেলি। আল্লাহ যদি আমার এক লাখ টাকা মাসে দেয়, আমার মনে হয় আমি এক লাখ টাকা আমার ছেলে মেয়ের পিছনে খরচ করে ফেলবো, নিজের জন্য আমার কিছু কিনতে ইচ্ছা করে না। তারপরে আমার পাঞ্জাবি মোটামুটি পাঁচ ছয়টাই আছে। আপনারা যে ভিডিওতে বলেন একটা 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 না, ভালো পাঞ্জাবি পাঁচ ছয়টাই আছে, কিন্তু ভিডিও ক্যামেরাতে অনেক সময় আপনার পার্থক্য করতে পারেন না, কয়েকটা একই কালার, আমি কালো কালারটা বেশি পছন্দ করি। তো যাই হোক, এটা আপনারা একটু প্যাচ লাগায় ফেলেন, এই কারণে এমন লাগে। আর সব পাঞ্জাবি পরে তো ভিডিওতে আসাও যায় না। এটা একটু অ্যান্সারটাও দিয়ে দিলাম, কারণ অনেকেই প্রশ্ন করেন আমি একই কাপড় পরে আসি কেন। আর আমার না নিজের জন্য কিছু করতে পারলাম না কেন, আমি আর আমার আর জীবন কি, আমার জীবন এখন আমার ছেলে আমার মেয়ে, আমার চিন্তা ধারণাটা এরকমই। ওরা এখন মানুষের মতো মানুষ হবে, আমি জীবনে যা ভুল করার করছি ওদের কোনো ভুল হবে না আল্লাহর রহমত। ওদের তো আমি তো ধরেন কি কত কষ্ট করে বড় হয়েছি গ্যাস, কি বলবো। আমার আব্বু আম্মু দুজনেই ছোটোবেলা থেকে জব করে, আব্বু তো ছিল বিদেশ, আম্মু দেশে জব করে। ওই যে আম্মু তিরিশ বছর ধরে চাকরি করে, বুঝেন না, আমার বয়স এখন তেইশ, আম্মু চাকরি করে তিরিশ বছর থেকে, আমার জন্মের সাত বছর আগে থেকে চাকরি করে, এখনও আলহামদুলিল্লাহ ওই প্রতিষ্ঠানই আছে। তো সেটা খুবই ভালো একটা বিষয়, মানে এক প্রতিষ্ঠানে প্রাইভেট এতদিন কেউ টিকে থাকতে পারে না। তো যেটা এখন কথা কেন বলতেছি, ছোটোবেলা থেকে একা একা অনেক কষ্ট করে বড় হয়েছি। এখন আমি চাই না আমার ছেলে মেয়ে দুই ভাই বোন সবসময় চেষ্টা করে যাচ্ছি যাতে একসাথে বড় হয়, মানে আপন ভাই বোন একসাথে, ওরা তো একই বাবার সন্তান, মা আলাদা হোক এটা কোনো বিষয় না, বাবা একই বাবার সন্তান হলো ওর আপন ভাই বোনই, ইসলামী শরীয়ও এটা। তো এখন এটাই কথা, আমি খুবই চেষ্টা করে যাচ্ছি ছেলে মেয়ে একসাথে ফিরে আসুক, কিন্তু ছোটো বউয়ের জন্য আমি কোনোভাবেই পারতেছি না। একটা আগাইতে যাবো আমার মেজাজটা গরম করে ফেলে। আবার একটা ভিডিওতে কি কথা বলছে, ও আমাকে মানেই না। কেন মানে না? কারণ হচ্ছে কি আমরা সেম এজ, বেশি গ্যাপ না তো, আমার বয়স তেইশ, ওর বয়স বিশ, দুই তিন বছরের ডিফারেন্স না, তারও একটা ছয় মাসের গ্যাপ আছে। আমার এখনও তেইশ পুরোপুরি হয় নাই, হবে কি যে অক্টোবরে, তো আর ওরও ওর বিশ হইছে, তো একটা ধরেন তিন বছরের গ্যাপ না পুরোপুরি। তো ওই যে আমার আমার থেকে এইভাবে বলছে কথাটা, কি পরিমাণ মানুষ, কোন মানুষ এইভাবে কথা বলতে পারে ভাবেন, যে আপনার দুইজন তো আপনি আমার থেকে দুই বছরের বড়, কি আর বেশি বুঝেন, পুরো এইভাবে বলছে হাত নাড়ান নাড়া এইভাবে, আপনি আমার থেকে কি এমন বেশি বুঝেন, আমরা দুজন তো কাছাকাছি বয়সের, আপনার জ্ঞান যতটুকু আমার জ্ঞানও ততটুকু, আপনি আমার থেকে বেশি বুঝেন না, তো বেশি কথা বললেন না, বেশি জ্ঞান দিতে এসেন না আমারে। ওরে বড় বড় বাবার বাড়িতে নিয়ে যেতে চাইতেছিলাম আর কি, ও যদি দ্বিতীয়বার যে বড় বউকে আনতে যাবো, ওরে বড় বড় বাবার বাড়িতে আমি আমার সাথে নিতে চাচ্ছিলাম, যাতে ঝামেলাটা সহজে সলভ হয়। ও গেলে ও যদি বড় বউকে ফিরিয়ে আনতে চায় সহজে ফিরে আসবে, এটা একটা বিশ্বাস আর কি। তো এইদিকে ওরা আমি বুঝাইতে চাইছি, ও আমার পাল্টা রিপ্লাই করে এইভাবে, তাও ভিডিওতে, বুঝুন ও ঘরে কী করতে পারে। তো আপনাদেরকে আর বেশি কিছু বলতেছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। এই কারণে আমি ছোটো বউকে কিছু বলি না, ছোটো বউয়ের সাথে সংসার টিকবে কি টিকবে না আমি জানি না, আল্লাহ ভালো জানে, এমন কয়দিন সহ্য করতে পারবো। মানে আমি চাই না মেয়ের দিকে তাকাই কষ্ট করে সংসারটা করে যাচ্ছি, এই একটা কারণ। মানে ও প্রচণ্ড অহংকারী, ওর অহংকার কোনোদিনই যাবে না। মানে বড় বউ তো ফিরে বড় বউ এবার যদি ফিরে আসে একসাথে তো রাখতে পারবোই না, দুজনকে আলাদা আলাদা রাখবো, তাও ধরেন সমস্যা শেষ নেই। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। তো শেয়ার্ড ফ্যামিলি ফান আমাদের আরেকটা চ্যানেল আছে, সেখানে কিন্তু আমি আপলোড করছি ভিডিওটা, মানে বড় বউ কেন চলে গেছে সেই ভিডিওটা শেয়ার্ড ফ্যামিলি ফান চ্যানেলে আপলোড করে দিছি। যদিও সাকিব বিগ ফ্যামিলি মানে যেই চ্যানেলে এখন ভিডিওটা দেখতেছেন এখানে আপলোড করার কথা ছিল বড় বউ কেন চলে গেছে সেটা শেয়ার করব, কিন্তু করছি আমি শেয়ার্ড ফ্যামিলি ফানে। আর ছোটো বউয়ের যে ভিডিওটার কথা বললাম না, ও বড় বউকে নিয়ে বাজে কথা বলছে, সেটাও শেয়ার্ড ফ্যামিলি শেয়ার্ড ফ্যামিলি ফানেই আছে, আপনারা চলে যেতে পারেন চ্যানেলটায় আর কি। সেখানে আমি কেন ভিডিওটা আপলোড করছি, কারণ বড় বউয়ের লাস্ট ভিডিওটা ওই চ্যানেলেই ছিল। তো আমিও বড় বউ কেন চলে গেছে এই ভিডিওটা মানে ওই চ্যানেলের অডিয়েন্স তো অনেক বেশি, তো সেখানেই শেয়ার করছি বড় বউ আসলে কেন চলে গেছে, সত্যিটা জানা দরকার। কারণ ছোট বউ বারবার বলছে কি বড় বউ একা চলে গেছে, আসলে বড় বউ একা জানে, বড় বউর ভাই এসে নিয়ে গেছিলো। আমি ফুল কাহিনী শেয়ার করছি শেয়ার্ড ফ্যামিলি ফানে কেন চলে গেছে, কারণ সেখানে অডিয়েন্সও বেশি আর বড় বউয়ের লাস্ট ভিডিওটা ওই চ্যানেলে ছিল, সেই কারণে আমি সাকিব বিগ ফ্যামিলিতে আপলোড না করে শেয়ার্ড ফ্যামিলি ফানে আপলোড করছি বড় বউ কেন চলে গেছে, আসল কাহিনী কি কেন চলে গেছে সেটা আমি ওই চ্যানেলে বলছি। আর সাকিব বিগ ফ্যামিলি মানে এই চ্যানেলে এখানে আপলোড করব বড় বউ মানে বড় বউকে খুলনা আনতে যাওয়ার পরে কী হয়েছিল, বড় বউকে খুলনা আনতে যাওয়ার পর কী হয়েছে সেটা আমি সাকিব বিগ ফ্যামিলিতে মানে এই চ্যানেলে আপলোড করবো। বারবারই বলতেছি দুইটা চ্যানেলের নাম তো কাছাকাছি, আপনারা প্যাচ লাগাই ফেলবেন। তো এই চ্যানেলটা সাকিব বিগ ফ্যামিলি সবাই সাবস্ক্রাইব করে ফেলেন, এটা আমার পার্সোনাল চ্যানেল। বড় বউ ফিরলে এখানেই ফিরবে। আর বড় বউকে খুলনা আনতে যাওয়ার পরে কী কী হয়েছিল আর কী কী আপডেট সামনে কী হবে সব কিছু আমি সাকিব বিগ ফ্যামিলিতে বলবো। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফিজ।